হ্যালো গাইস, অনেকদিন পরে এসেছি আমরা দুজনা। তো চলো মেলা দেখতে যাবো, আমাদের সাথে থাকো।
হ্যালো গাইস, তো কেমন আছো? তো আজকে যে ব্লগটা হতে চলেছে সেটা হচ্ছে খন্নি মেলা। আজ শেষ দিন, তো কিছু এনজয় হবে, কিছু ধামাকাদার হতে পারে না হতে পারে, যা হোক দেখো।
চলো সাথে চলো, আমার সাথে থাকো, সাথে থাকতে হবে তোমাদেরকে। এটা তোমরা বিএমআর বয়েজে যেখানে এসছো।
হ্যাঁ বাবা, ছেলে শিখেছে কিছু বুঝলে, নতুন ড্রেস বুঝতে পারছো তো ব্যাপার। আর আমি সেই ভিখারি।
না গাইস, দুজনে বেকারি আমরা।
বান্ধবী ললিতা এসে মুখ লাল হয়ে গেল।
চলো
তো গাইস চলো আমাদের এই রোডের পথে
চলো চলে এসেছি আমরা দেশের জন্য।
গাইস हम लोग চলে এসেছি।
চলে এসেছি মেলা।
বলো বলো বলো।
চলো দেখি মেলাতে কি আমরা এনজয় করতে পারি। চলো এই যে দেখতে পাচ্ছ সব আছে আমাদের।
এই বাচ্চা আমাদের যে হেঁটে হেঁটে
খুব দুঃখ লাগছে। এই
তো দেখছো এখানে আমরা চলে এসেছি সিন্নি দোকানে। তো সিন্নি কিনে আমরা যাব মাজারে, তারপর দেখাচ্ছি, চলো।
তো দেখতে পাচ্ছ আমরা এখানে মাজারের গেটের সামনে, এবারে আস্তে আস্তে আমরা যাব। দেখতে পাচ্ছ আমরা এখানে যাচ্ছি, এটা হচ্ছে মাজার সৈয়দ সাতেজ আলী বাবা।
पीछे वाले गेट से है। गाइस মাছ নিতে হবে। এখানে ব্রাদার কিছু নিচ্ছে, 30 টাকা নিচ্ছে মাছ।
তো এখানে আমরা চলে এসেছি কিছু কিনতে। মেলা যখন এসেছি তো কিছু তো কিনতে হবে, তো না কিনলে কি হয়। তো চলে এসেছি আমরা এখানে কিনতে কিছু। তো কিনবো কি, একটা মাস্ক। মাস্ক মানে ওটা যে কানে ঢাকা নেই কি বলে ওটা, অত মন জানি না, তবে নেওয়ার নিচ্ছি।
আন্টির অকর্ষণ আছে চশমা
তো দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো চশমা আছে, ওগুলো দেখতে ভালো, কিন্তু চশমা তো আমার আগে থেকে দুটো আছে, তাই নেওয়ার দরকার নাই।
ব্রাদার।
তো এখানে চয়েস করছি কোনটা।
ফোন পে, যদি ফোন পে সিস্টেম, দেখো ফোন পে সিস্টেম, দেখো ফোন পে সিস্টেম, মানে প্লাস আয়না দেখা হবে, আর এদিকে ফোন পে মারা হবে।
আর এখানে দেখতে পাচ্ছ ফোনপে কিউআর কোড একদম আয়নাতেই ঝুলানো আছে, মারো ফোনপে আর লাও মাস্ক, একদম দেখতে পাচ্ছ। রিজু ভিডিও করছে ক্যামেরা। হ্যাঁ দেখো এইটা নিচ্ছি কালো কালার, অনেক বার্গেনিং করে মাত্র 20 টাকাতে নিচ্ছি।
এই যে ব্রাদার নিজে মুখে মাস্ক, 20 টাকা দাম, এত বড় মেলা।
তো খুব ঠিকই আছে দাম, একদম অরিজিনাল প্রাইস। তারপরে দেখছো এদিকে খাবার, কত খাবার দেখছো। তো এখানে কিছু কেনাকাটি করছে, মা আছে, পিসিমা আছে, আরও অনেকে আছে কেনাকাটি করছে। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস এবং খুন্তি, হাতা, কি আর বলবো।
40 টাকা, 40 টাকা, 40 টাকা।
মিষ্টি জাম, মিষ্টি মিষ্টি গাছের আগায়। আপনারা।
যা নেবেন হরেক মাল মাত্র 10 টাকা। কাপড়ের চিপ নিন 10 টাকা, কাপড় নিন 10 টাকা, মোবাইল নিন
আরেক মাল 10 টাকা, আরেক মাল 10 টাকা এখানে মধ্যে। দাঁড়া, একা একা পালিয়ে গেছে দাঁড়া। এই লাইনটা শেষ হয়ে গেল। এই যে এইদিকে আছে, মানে চারিদিকে সবই আছে। এখানের মধ্যে এই যে আমাদের আম্বানি কিছু কিনছে এখানে। আম্বানি কি কিনছো? 100 নাই গো। না না না, 100 পয়সা নেই, ভালো বলছি। আচ্ছা ছেলে কিনে মনে পড়ে, এই জোর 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 জোর। হ্যাঁ তুমি এখানে কি করছো? তুমি এখানে কি করছো? ও ঠিক আছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভাইটি কত দাম? কত করে? সব যত মাল আছে একটা করে গিফট দেবো তোমরা সবাই যদি বেশি লাইক দাও, একটা করে গিফট আমার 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 জন্য। যা নেবে তোমরা সব গিফট যাও তোমার জন্য, কি বলবো আর, যা নেবে তোমরা সব গিফট পাবে এর মধ্যে। চশমা গিফট দিয়ে দেবো, বেলটি গিফট দিয়ে দেবো, এই মালটাকে গিফট দেবো। তোমরা যদি বেশি লাইক দাও একটা গিফট দেবো। আমরা এখন এদিকে একটু যাচ্ছি, তো চলো এই যে আমাদের এই মাসে গিফট করবো। যাচ্ছি বাচ্চা কাছে, বাচ্চা এ বাচ্চা আমাকে শোন, এ বাচ্চা, এ বাচ্চা শোন শোন, বাচ্চা বাচ্চা আমার চিকেন পকোড়া দেয়, আজ এখানে খেলে পয়সা দেবো না, এখানে খেলে যা কাজ করবে এখানে। এই যে আমাদের আম্বানি চা খেয়েছে এখানের মধ্যে, আম্বানি চা খেয়েছে এখানের মধ্যে, আম্বানি আম্বানি এখন চা খেয়েছে আমাদের।
চা, এখানে চা খাবেন 5 টাকা দাম, আর খেতে খুবই সুস্বাদু, খুবই টেস্টি।
ফ্রি, চাটা ফ্রি, চাটা ফ্রি।
এর নাম সাইফুল, খুবই ভালো কফি বানায়, কফি খেচ্ছি দারুণ কফি। ওদিকে যাও।
চলো চলো, এর মধ্যে বাদশা ভাই আছে, সব আছে এখানের মধ্যে।
ওখানে খাবি কফি? খাবি কফি?
ये हमारा तो মানে ব্রাদার সব মানে বলি মানে বলি শুয়ে যাবো, মাঠে মারামারি করলো।
মজ করলি না, ভিডিও করি মজ কর।
ভিডিও মজ করবো ধরো। তুই মোবাইল এখানে রেখে আছে, কিছু বলছে না।
পয়সা দেবে? অত ফালতু ভিডিও অত ফালতু ভিডিও করিস না, ভিডিও করছিস
দেখো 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 গাইস, দেখো গাইস।
मजा नहीं आ रहा है।
না হ্যালো গাইস, তো এখানে মধ্যে বিষয়টা লেগে গেছে। এখানে মধ্যে এই যে বাজি খেলা, এখানে মধ্যে যা ফেলাবে সব মানে এখানে মধ্যে জন্য ঘুরতে পারি। এবার দেখতে পাচ্ছি আমার ভাই এই বেরিয়ে গেল রে, হলো না মিস, দেখি কি হলো, ও হলো না আমার দাদা, আমার এই হলো না, 10 টাকা বেকার গেল আমাদের, এই হলো না। চলো
को पैसा बर्बाद।
120 টাকা আছে, সব 120 টাকা দেখবে।
কবে ব্যাগ আজকে? হ্যাঁ
আজকে শেষ হয়ে যাবে, লাস্ট গিয়ে তো হাড়ি পাতলা গিফট করবো তোমাদেরকে, এদিকে লাইন দিয়ে যাও তো।
ভালো আছে, ব্যাগ।
120 টাকা হেভি মাল আছে, তোমরা নিতে যাও, ডিজাইন দাও, সুন্দর আছে। এবার তোমাদেরকে
কত বকেছে তো
দেখতে পেয়েছো कैसे कैसे छुचुंदर लोग रहता है यार, वहाँ पे छुचुंदर लोग, एक नंबर छुचुंदर लोग खेचे चुराई छुचुंदर लोग। देखो गाइस, छुचुंदर लोग है, एक नंबर के छुचुंदर लोग। आज ना वहाँ
লঙ্কা না যাও, লঙ্কা কাঁচা লঙ্কা।
और কাঁচা লঙ্কা দিন না, মুড়ি কিছু না, পয়সা পাতি নাই এখন। চুচুন্দার লোক, এক নম্বরে চুচুন্দার লোক। দাও আমার আলাদা হিসাব দিয়ে चुचुंदर लोग। ये सब क्या देखना पड़ता है। अच्छा हूँ मैं, अंधा हूँ।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
ঠিক আছে, ঠিক আছে, আরেকবার ঝেড়ে একটু উপরে হলো না এটা।
গাইস, তো हम लोग মানে আমরা চেপে গেছি ব্রেক ডান্সে। তো আমাদের আছে এদিকে রিজুয়া আছে, আর এদিকে কাজুয়া কেন রে ঈশান আছে। তো এদিকে দেখছে নাগরদোলা সব পড়েছে। এবারে ঘুর গাইস, यहाँ पर शुरू होने वाला है हमारा लोगों का, हम लोगों का नहीं, ब्रेक डांस होने वाला है। তো ব্রেক ডান্স হতে যাচ্ছে বাংলায় বলি। তো খুব এক্সাইটেড, অনেকদিন পর চাপছি, মোটামুটি 3-4 বছর পর চাপছি, ঠিক আছে। তো দেখি কি হয়। ঘুরো গো, হয় কেমন ভালো লাগছে বল? হ্যাঁ দিবে, হ্যাঁ। আরে আরে ফোন ফোন করে।
তো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো এবং জানুয়ারি মাসে মেলাতে আবার আসো।